نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. কোরআন ও হাদিস ও ফিকাহের কতিপয় পরিভাষা। কোরআন ও হাদিস ও ফিকাহের কতিপয় পরিভাষা। অতে ওযু পবিত্রতা পরিচ্ছন্নতা, পবিত্রতা পরিচ্ছন্নতা ও শরীরকে বাহ্যিকভাবে পবিত্র করার জন্য ইসলাম নির্দেশিত পন্থায় পবিত্র পানি দিয়ে মুখমণ্ডল, হাত ও পা ধৌত করা এবং মাথা মাসা ভিজা হাতে মুছে নেওয়াকে ওযু করা বলা হয়। আ আম আরবি ভাষায় ব্যাপক ও অর্থবোধক শব্দ। এটি এক ধরনের আম আরবি ভাষায় ব্যাপক অর্থবোধক শব্দ। এটি এক ধরনের বিশেষ বা অনেক কিছুর উপর প্রযোজ্য বিষয়ের সব কিছুকেই নিজ বলয়ের অন্তর্ভুক্ত করে। আদ আদ একটি জনগোষ্ঠী বা সম্প্রদায়। হুদ আলাইহিসসালাম তাদের মাঝে নবী হিসেবে প্রেরিত হয়েছিলেন। আনসার কাকে বলা হয়? আনসার অর্থ সাহায্যকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেসব সাহাবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তাদেরকে মুহাজির বলা হয়। মুহাজিরগণ তাদের বাড়িঘর ও সহায় সম্পত্তি ছেড়ে দ্বীনের কারণে হিজরত করেন। তাদের এ অসহায় সম্বলহীন সহায় সম্বলহীন অবস্থায় মদিনার মুসলমানগণ তাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করেন। পবিত্র কোরআনে মুহাজিরগণকে হিজরতকারী আর মদিনার এসব মুমিনগণকে আনসার বলা হয়েছে। আমল নামা কাকে বলা হয়? আমল অর্থ কর্ম, নামা অর্থ লিপি বা পত্র। আমল নামা বলা হয় কর্মলিপিকে। প্রতিটি মানুষ দুনিয়ার জীবনে ছোট বড় ও ভালো মন্দ যে কাজই করে তা সবই লিখে রাখা হয়। শেষ বিচারের দিনে প্রত্যেককে তার আমল নামা দেখানো হবে এবং এর ভিত্তিতেই তার বিচার কার্য সম্পন্ন করা হবে।
আমানত, বিশ্বস্ততা, আস্থা ও নিরাপত্তা। বিশ্বাস করে বিশ্বাস করে কেউ কোনো বস্তু বা সম্পদ রাখলে তার যথাযথ সংরক্ষণ করা এবং কারো গোপনীয় বিষয় প্রকাশ না করাকে আমানত বলা হয়। আযাব, শাস্তি, সাজা, নির্যাতন, কষ্ট। পার্থিব জগতে শাস্তি ও পরকালীন শাস্তি উভয় ক্ষেত্রে আযাব শব্দটি ব্যবহৃত হয়। আরাফাত, হাজীগণ হজ পালন করতে গিয়ে এখানে একত্রিত হন। আয়াত, পবিত্র কোরআনের প্রতিটি চরণ বা বাক্যকে আয়াত বলা হয়। আয়াতের অন্য একটি অর্থ হলো নিদর্শন। আয়াতের অন্য একটি অর্থ হলো নিদর্শন। আল নির্দিষ্টতা নির্দিষ্টতা জ্ঞাপক অব্যয়। বাংলা ভাষায় টি এর সমতুল্য, তবে আরবিতে এর অর্থের পরিধি অনেক ব্যাপক। কারণ কোনো কারণ কোনো কোনো ক্ষেত্রে কারণ কোনো কোনো ক্ষেত্রে কারণ কোনো কোনো ক্ষেত্রে এই অব্যয়টি ব্যবহারের অর্থ হলো যে শব্দের শুরুতে শব্দের শুরুতে তা জুড়ে দেওয়া হয়েছে তা ওই শব্দের অর্থের সব সদস্যকে অন্তর্ভুক্ত করে। আর এভাবে এ অব্যয়টি ব্যাপক অর্থ প্রকাশের অন্যতম প্রধান মাধ্যম মাধ্যমে পরিণত হয়েছে। আখিরাত, পরকাল বা পরলোক। দুনিয়ার এই জীবনই শেষ নয়। দুনিয়ার মৃত্যুর পর দুনিয়ায় মৃত্যুর পর মানুষকে আবার জীবিত করা হবে এবং তার দুনিয়ার জীবনের ভালো মন্দ সব কাজের হিসাব নেওয়া হবে। পুণ্যের পরিমাণ বেশি হলে জান্নাতে আর কম হলে জাহান্নামে যাবে। অর্থাৎ দুনিয়ার জীবনের মৃত্যুই মানুষের শেষ পরিণতি নয়, শেষ পরিণতি হলো আখিরাতের জীবনে জান্নাত অথবা জাহান্নাম। আকীদা বিশ্বাস আকীদা বিশ্বাস ইসলামে কোনো বিষয় বিশ্বাসের অন্তর্ভুক্ত হতে হলে তা অবশ্যই নিশ্চয়তা জ্ঞাপক নিশ্চয়তা জ্ঞাপক প্রমাণের ভিত্তিতে হতে হবে। আশা আসবাবুন নুজুল, কোরআনের বিশেষ কোনো আয়াত বা সূরা নাজিলের পার্শ্বপারিক পারস্পরিক প্রেক্ষিত পরিপার পারিপার্শ্বিক প্রেক্ষিত আসবাবুন নুজুল পারিপার্শ্বিক প্রেক্ষিত। আত্তাবাউত তাবিঈন মুসলিমদের তৃতীয় প্রজন্ম। এ জন্ম এ শব্দ দ্বারা যেসব সেসব মুসলিমকে বোঝানো যায় যারা কোনো একজন তাবেঈর যিনি সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন যিনি সাহাবীর তাবেঈর সাথে সাক্ষাৎ চেয়েছে করেছিলেন। প্রজন্মকে সম্মানিত মনে করার কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বোত্তম প্রজন্ম হলো তার সাহাবীদের প্রজন্ম, তারপর তাদের পূর্ব পূর্ব পরবর্তী প্রজন্ম, তারপর তাদের পরবর্তী প্রজন্ম। প্রজন্মকে সম্মানিত মনে করার কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বোত্তম প্রজন্ম হলো তার সাহাবীদের প্রজন্ম, তারপর তাদের পরবর্তী প্রজন্ম, তারপর তাদের পরবর্তী প্রজন্ম। আওসাতে মুফাসসাল, সূরা আত-তারিক থেকে আল বাইয়িনা পর্যন্ত সূরাগুলোকে আসওয়াতে আওসাতে মুফাসসাল বলে। সূরা আত-তারিক থেকে আল বাইয়িনা পর্যন্ত সূরাগুলিকে আওসাতে মুফাসসাল বলে। আসর এবং এশার নামাজে এগুলো পড়া মাসনুন। আইয়ামে তাশরিক, জিলহাজ মাসের এগারো, বারো, তেরো তারিখগুলোকে আইয়ামে তাশরিক বলে। ইয়াউমে ইয়াউমে আরাফা নয় জিলহাজ, ইয়াউমে নহর দশই জিলহাজ এবং আইয়ামে তাশরিক এ পাঁচ দিনের প্রত্যেক ফরজ নামাজের পর যে তাকবীর পড়া হয় তাকে তাকবীরে তাশরিক বলা হয়, তাকবীরে তাশরিক বলে। আমলে কালিল, আমলে কালিল, আমলে কালিল বলে এমন কাজ বোঝায় যা নামাজে বেশি করে না। কোনো প্রয়োজনে আমলে কালিল হতে হলে তাতে নামাজ নষ্ট হয় না এবং মাকরুহ হয় না। আমলে কাসির এমন কাজ যা নামাজে বেশি করে এবং কেউ দেখলে মনে করে যে লোকটি নামাজ পড়ছে না, যেমন কেউ দু হাতে শরীর চুলকাতে লেগে গেলে লেগে গেল, অথবা কোনো মেয়ে লোক নামাজে মাথার চুল বাঁধতে লাগালো, এইগুলোকে আমলে কাসির বলে এবং এতে নামাজ নষ্ট হয়ে যায়। আওরাত, শরীরের ওই সব অংশকে আওরাত বলে যা আবৃত রাখা ফরজ। পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত আবৃত রাখা ফরজ। এই ই হস্যই ইনজিল, ইনজিল ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ আসমানি কিতাব। ইবাদত উপাসনা, ইবাদত মানে হলো উপাসনা। বিস্তৃত অর্থে আল্লাহকে সন্তুষ্ট করে এমন প্রত্যেকটি কাজই ইবাদত। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে এর অন্তর্ভুক্ত রয়েছে ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব অবতীর্ণ হয়? ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব অবতীর্ণ হয়? ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়? ইবাদত উপাসনা বিস্তৃত অর্থে আল্লাহকে সন্তুষ্ট আল্লাহকে সন্তুষ্ট করে এমন প্রত্যেকটি কাজই ইবাদত। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে চিন্তা ভাবনা, অনুভূতি, বক্তব্য, শারীরিক ক্রিয়াকলাপ ও ব্যক্তিগত সম্পদের ব্যবহার। মুআমালাতের বিপরীতে ব্যবহৃত হলে ইবাদতের অর্থ দাঁড়ায় ভক্তিমূলক উপাসনা, যার যার জন্য যার জন্য কোনো উল্লেখযোগ্য পার্থিব সুযোগ সুবিধা নেই, যেমন সালাত, আল্লাহর স্মরণ, কোরআন তেলাওয়াত ইত্যাদি। ইবলিশ শয়তান। ইবলিশ শব্দের অর্থ নিরাশ বা হতাশ। ইবলিশ জিন ও জিন বংশোদ্ভূত, তার নাম আজাজিল। জ্ঞানগত যোগ্যতা ও ইবাদতের মাধ্যমে ফেরেশতাদের শিক্ষক পদে ভূষিত হয়। অহংকারবশত আল্লাহর আদেশ অমান্য করে আল্লাহর অভিশাপের শিকার হয় এবং আল্লাহর নিকট থেকে বিতাড়িত হয়। ইদ্দত। ইদ্দত শব্দের অর্থ মেয়াদকাল বা সময়সীমা। তালাকপ্রাপ্ত মহিলা বা স্বামী স্বামী মারা গেছে এমন মহিলার পুনরায় বিয়ের পূর্বে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত অপেক্ষা করতে হয়, তাকে ইদ্দত বলে। ইসলাম সমর্পণ বা আত্মসমর্পণ, বশ্যতা স্বীকার। নিজের ইচ্ছা ও আকাঙ্ক্ষাকে বিসর্জন দিয়ে আল্লাহর ইচ্ছাকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়াকে ইসলাম বলা হয়। আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইহরাম হাজ বা উমরা পালনে ইচ্ছুক ব্যক্তির পবিত্রতার অবস্থা। এ অবস্থায় এমন কিছু কাজ অবৈধ হয়ে যায় যা সাধারণ অবস্থায় বৈধ। আর পুরুষদের জন্য এ সময় সেলাইযুক্ত কাপড় পরিধান করা নিষেধ। ইজমা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর যে কোনো যুগে শরিয়া আইন প্রসঙ্গে ইজতিহাদের যোগ্যতা সম্পন্ন মুসলিম বিশেষজ্ঞদের মতনৈক্য। ইজতিহাদ কোরআন ও সুন্নাতে স্পষ্ট ও সুনির্দিষ্ট বক্তব্য নেই এমন কোনো বিষয়ে ফিকাহ সংক্রান্ত আইন বের করে আনার জন্য ইসলামের যোগ্য পণ্ডিতদের সর্বোচ্চ প্রচেষ্টা ইজতিহাদ বলে। ইহকাল দুনিয়া ও ইহলোক পৃথিবী বিশ্বজগৎ ইহকাল। ইহসান দয়া, অনুগ্রহ, দান, কল্যাণ করা, পরোপকার করা, সুসম্পন্ন করা, কোনো কাজ সাধ্যমতো সুন্দর করে সম্পন্ন করাকে ইহসান বলা হয়। ইয়াজুজ মাজুজ দুটি শক্তিশালী জাতি। ইয়াতিম শাব্দিক অর্থ অনাথ, মাতা পিতা জীবিত নেই এমন অপ্রাপ্ত বয়স্ক সন্তানদেরকে প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্ব পর্যন্ত ইয়াতিম বা অনাথ বলা হয়। ইল্লিন উচ্চ মর্যাদাপূর্ণ স্থান, যেখানে মুমিনদের রূহ ও আমলনামা রাখা হয় তাকে ইল্লিন বলে। ইতিকাফ, ইতিকাফ অর্থ অবস্থান করা, মসজিদে বা ঘরে নির্দিষ্ট স্থানে বিশেষ নিয়ম মেনে নির্দিষ্ট সময় অবস্থানকে ইতিকাফ বলে। মুসলমানগণ সাধারণত পবিত্র রমজান মাসে শেষ দশ দিন পুরুষরা মসজিদে ও নারীরা নিজ আবাসস্থলে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইতিকাফ পালন করে থাকে। ইমাম, ইমাম অর্থ নেতা, সুন্নি পরিভাষায় এর দ্বারা সালাতে নেতৃত্ব দানকারী ব্যক্তি, কোন রাজনৈতিক নেতা কিংবা নেতৃত্ব স্থানীয় কোনো ইসলামী বিশেষজ্ঞকে বোঝানো হয়। শিয়াদের পরিভাষায় ইমাম হলেন ঐশীভাবে নির্বাচিত রাজনৈতিক ও ধর্মীয় নেতা, যিনি উত্তরাধিকার সূত্রে এই পদ লাভ করেন এবং আল্লাহর প্রতিনিধি হিসাবে কথা বলার নিরঙ্কুশ ক্ষমতা রাখেন। বস্তুত তাদের বিশ্বাস হলো ইমামদের মধ্যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কিছু কিছু গুণ রয়েছে, যেমন অদৃশ্যের পরিপূর্ণ জ্ঞান ও বিভিন্ন ঘটনাচক্রের নিয়ন্ত্রণ। তাদের মতে একই সময়ে কেবল একজনই ইমামই থাকতে পারেন। ইসরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত রাত্রিকালীন ভ্রমণকালে ভ্রমণ, যেখানে তিনি সকল সকল নবী রাসূলের সাথে সাক্ষাৎ সালাত আদায় করেছিলেন, সেখানে থেকে তাকে মিরাজের জন্য নিয়ে যাওয়া হয়। ইসরা ইসরাইলিয়াত বিভিন্ন ধর্মীয় বিষয় ও ঐতিহাসিক ঘটনাবলীর ব্যাপারে ইহুদি ও খ্রিস্টানদের বর্ণনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদেরকে সেসব বর্ণনা প্রচারের অনুমতি দিয়েছিলেন। এগুলো মোট তিন ভাগে বিভক্ত। কোরআন ও সুন্নাহ দ্বারা সমর্থিত বর্ণনা, এর ফলে এগুলোকে আমরা সত্য বলে জানি। কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক বর্ণনা, অতএব এগুলোকে আমরা মিথ্যা হিসেবে জানি। এবং এমন সব বর্ণনা যার ব্যাপারে কোরআন ও সুন্নাহ নীরব, এই শেষ এই শেষ প্রকারটিকে আমরা সত্যায়ন বা প্রত্যাখ্যান কোনোটাই করতে পারি না। ইসলামী শায়ের শায়ের ইসলামী শায়ের বলতে ওইসব দিনই ইবাদত এবং আমল বোঝায় যা দ্বীনের মহত্ব ও মর্যাদা প্রকাশের নিদর্শন বা নিদর্শন এবং নিদর্শন এবং যা দিনের দিনের জন্য আকর্ষণ, ভালোবাসা ও তার মহত্ব এবং গুরুত্বের অনুভূতি সৃষ্টি করে। ইয়ায়েসা, যে বৃদ্ধার হায়েজ বন্ধ হয় তাকে ইয়ায়েসা বলে। ইকামাত, জামাতে দাঁড়াবার পূর্বে এক ব্যক্তি ওই কথাগুলোর পুনরাবৃত্তি করা যা আজানে বলা হয়েছে এবং অতিরিক্ত কদ কামাতিস সালাহ ও দুবার বলা তাকে ইকামত বলে। সাধারণত একে তাকবীরও বলা হয়। ইক্তেদা, ইমামের পিছনে জামাতে নামাজ পড়াকে ইক্তেদা বলে। ইক্তেদাকারীকে মুক্তাদ মুক্তাদি বলে। যে ইমামের ইক্তেদা করা হয় তাকে মুক্তাদা বলা হয়। ইস্তেখারা, ইস্তেখারার অর্থ হলো মঙ্গল কামনা করা। পরিভাষা হিসেবে ইস্তেখারা অথবা ইস্তেখারার নামাজ বলতে ওই নফল নামাজকে বোঝায় যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে উদ্দেশ্য মুসলমানদেরকে এ উদ্দেশ্যে শিক্ষা দিয়েছেন যে যদি কোনো জায়েজ কাজ করতে গিয়ে তার ভালো দিকটা কি তা সুস্পষ্ট হয় না এবং ভালো মন্দ কোনো দিক সম্পর্কেই নিশ্চিন্ত হওয়া যায় না, তখন দু রাকাত নফল নামাজ পড়ে ইস্তেখারার মসনুন দোয়া পড়বে। আশা করা যায় যে আল্লাহ ইস্তেখারা নামাজের বরকতে কোনো একটি দিক সম্পর্কে নিশ্চয়ন নিশ্চিন্ততা অথবা মনের প্রবণতা সৃষ্টি করে দেবেন। ইস্তেঞ্জা, মানবীয় প্রয়োজন তথা পেশাব পায়খানার পর শরীরের অগ্রপশ্চাৎ অংশ পবিত্র পরিচ্ছন্ন করাকে বলা হয় ইস্তেঞ্জা। এই ইস্তেঞ্জা মাটি বা অথবা পানি দ্বারা হতে পারে। ইস্তেহাজা, হায়েজ ও নিফাস ছাড়া মেয়েদের প্রসাব প্রবাস প্রসাবদ্বার দিয়ে যে রক্ত আসে তাকে ইস্তেহাজা বলা হয়। মান অর্থ বিশ্বাস, আল্লাহকে তার সত্তা ও গুণাবলীতে একক বিশ্বাস করা, ফেরেশতা, নবী, রসুল, আসমানি কিতাব ও তার বিধিবিধান, মৃত্যুর পূর্ববর্তী জীবন, তাকদীরের ভালো মন্দ, জান্নাত ও জাহান্নাম ইত্যাদি অদৃশ্য বিষয়ে বিশ্বাস করার নাম ঈমান।
হস্য উম্মা, যে জনগোষ্ঠীর নিকট কোন নবী প্রেরিত হয়েছেন, ভূপৃষ্ঠের উপরিভাগে বসবাসরত প্রত্যেক ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তবে মুসলিম উম্মাহ বলতে মূলত সেসব লোককে বোঝানো হয়েছে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত বিশ্বাসী। আরবিতে একে এদেরকে বলা হয় উম্মাতুল ইজাবা, সাড়াদানকারী জাতি। উম্মাতুল ইজাবা, উম্মাতুল ইজাবা কাদেরকে বলা হয়? উম্মাতুল ইজাবা কাদেরকে বলা হয়? উম্মাতুল ইজাবা কাদেরকে বলা হয়? উম্মাতুল ইজাবা উমরা, হজের জন্য নির্ধারিত সময় ছাড়া অন্য সুবিধা সুবিধামতো সময়ে কাবার তওয়াফ প্রদক্ষিণ এবং সাফা ও মারওয়া নামক দু পাহাড়ের মধ্যে সাই করা দৌড়ানোকে উমরা বলা হয়। উহুদ যুদ্ধ, উহুদ একটি পাহাড় যা মদিনার উত্তরে অবস্থিত। ইসলামের দ্বিতীয় যুদ্ধ এখানে সংঘটিত হয়েছিল। উলুল আমর, নির্দেশ দেওয়ার অধিকারী। মুসলিম জাতিকে নির্দেশ দিয়ে প্রচালিত পরিচালিত করার যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে উলুল আমর বলা হয়। উলুল ফিক, উলুল উসুলুল ফিক ইসলামী আইনের মূলনীতিসমূহ। কোরআন ও সুন্নাহর মূল মূল পাঠ থেকে সঠিক আইন বের করে আনার লক্ষ্যে ইসলামী বিশেষজ্ঞদের কয়েক প্রজন্ম কর্তৃক উদ্ভাবিত নীতিমালা। উম্মুল কিতাব অর্থ গ্রন্থের জননী। উম্মুল কিতাবে পরিভাষাটি দ্বারা কোরআনের মুহকাম আয়াত সমূহের সার নির্যাসকে বোঝানো হয়। মুহকাম আয়াত মূলত সেসব আয়াত যার অর্থসহ সমূহ সুস্পষ্ট ও বাস্তব বাস্তবায়নযোগ্য। একত্ববাদী, এক আয়াতে এক আল্লাহতে বিশ্বাসী, নাস্তিক্যবাদ ও অংশীবাদের মাঝামাঝি অবস্থান একত্ববাদ। যিনি আল্লাহকে তার সত্তা ও গুণাবলীতে একক বলে বিশ্বাস করেন তিনি একত্ববাদী। ওয়াদা, অঙ্গীকার, প্রতিশ্রুতি, কথা দেওয়া। ওসর, ইসলামী জীবন বিধানে ফয়সানের ফসলের জাকাতকে ওসর বলা হয়। ওসিয়াত, উপদেশ, আদেশ, উইল, মৃত্যু পথযাত্রী ব্যক্তির অন্তিম উপদেশকে ওসিয়ত বলা হয়। ওহি বা প্রত্যাদেশ, রসুল সাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল যা নিয়ে আসতেন তাই ওহি। ওয়াজিব, বাধ্যতামূলক ক্রিয়া যার যথাযথ সম্পাদনের জন্য পুরস্কার ও লঙ্ঘনের জন্য শাস্তির হুমকি রয়েছে তাকে ওয়াজিব বলা হয়। ওয়ালা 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 থেকে উদ্বুদ্ধ শব্দ যার অর্থ হলো কারো সাথে মৈত্রী ও হৃদ্রতার সম্পর্ক প্রতিষ্ঠা করা এবং তাকে সমর্থন দেওয়া। গভর্নর বা প্রদেশ কংস প্রদেশ পালকে প্রদেশপালকে বলা হয় ওয়ালি। আল্লাহ যাকে ভালোবাসেন সেই ওয়ালি। ওয়ালা ও বিল বিলা বিলায়া শব্দ দ্বারা গভর্নরের পদ ও দরবেশের মাকাম উভয়টি বোঝানো যেতে পারে। ইমানের ঘোষণায় শিয়ারা আলিউন অলিউল্লাহ আলিউন অলিউল্লাহ শব্দগুচ্ছ যোগ করে দেওয়া হয়েছে। ওয়াজি ওয়াজি ওয়াদি বীর্যপাত এবং যার পূর্ব মুহূর্তে যে তরল পদার্থ বের হয়, তাছাড়া অন্য সময় যে গাঢ় পদার্থ লিঙ্গ দিয়ে নির্গত হয় এবং বেশিরভাগ প্রসবের পর নির্গত হয় তাকে ওয়াদি বলে। ওয়াতানে আসল এমন এক স্থানকে বলা হয় ওয়াতানে আসলে বলে যেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করে। যদি কেউ সেই স্থান পরিত্যাগ করে অন্য কোথাও স্থানভাবে স্থায়ীভাবে বসবাসের ইচ্ছা করে তাহলে সেই স্থান ওয়াতানে আসলে হয়ে যাবে। প্রথম স্থান আহা বলেন। ওয়ালাইকুম আসসালাম।